যারা আরজেটিরা সাপোর্ট করে তাদের লিঙ্গ নাই, আর যারা বিরাজিরা সাপোর্ট করে তাদের বান ভালো। ইয়ামা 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 ইয়ামা।
বাড়িতে বসে শান্তি মতো খাইতে পারে না, সেজন্য রাস্তায় বসে খাইতেছে। দেখেন কামটা করলো কি, রাস্তায়ও শান্তি নাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভাই এটা হয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া আসল গান। এই গান শোনার পর আমি সাত দিন কমাইছিলাম।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
এই ভিডিওটা ভালো করে দেখেন, মজার জিনিস আছে।
পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আটকাতে গেছে আমাদের চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
ভাই এটা কি গান গাইতেছে না হত্যা করতে চাইছিল সেটা বর্ণনা দিতেছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। ভাই এখানে বইছে আর উঠছে, তাই এই অবস্থা। তাহলে কিছুক্ষণ থাকলে কি হলো নি, ভবিষ্যতে আর বাতি জ্বালাইতে পারতো না।
মানে এটা কোনো কথা?
জীবনে প্রথমবার দুই বন্ধু রান্না করতে গেছে, তারপর কি হয় দেখুন।
चल भाई मसाला मिल गया, तू कढ़ाई में तेल डाल जल्दी से।
अच्छा
रुको जरा, सबर करो।
अबे साले कौन सा तेल डाल दिया? भाई पेट्रोल था।
अबे साले।
ভাই পেট্রোল দিয়ে কোনদিন রান্না করা যায় আমাকে একটু বললেন তো? এরা গেছে পেট্রোল দিয়ে রান্না করতে।
এখন বর্তমান যুগে সব ভিটামিনের পোলা পান।
তো গোসল করছেন কতদিন যাবত? গোসল
আমি গোসল করি না আজকে তিন ছত্রিশ বছর।
কি বলছিস তুই?
বাংলাদেশে আমি গোসল করতে পারি না, বাংলাদেশে পানি ভিজা।
ভাই এ ভেজা পানি দিয়ে গোসল করে না, কোন দেশে শুকনা পানি আছে একটু বললে নাকি এ গোসল করে আসবো।
মানে এটা কোনো কথা?
ভাই জানোস বিদেশ থেকে আমার বন্ধু আইছে, যে ইংলিশ কয় শুনলে তুই পাগল হয়ে যাবি। ওই যাইছে, ওই আয়।
ও ইয়া।
আচ্ছা কইছে দেখি অ্যাপেলের ইংলিশ কি?
ঠিক আছে।
ও ইয়া, অ্যাপেল মানে কোলা।
ভাই জীবনে প্রথম একটা ইংলিশ ওয়ার্ড শিখলাম, অ্যাপেল মানে কলা।
এরা পাত্র পাত্রীকে খাওয়াচ্ছে।
কি বলছিস তুই?
তুমি খাওয়াই দাও। তুমি খাওয়াই দাও।
দাও খাওয়াই দাও, যেন সম্পর্ক ভালো থাকে।
হ্যাঁ, দুজন দুজনে খুশি তো?
আরে বন্ধু তোকে আমি কবে থেকে বলতেছি বিয়ে কর বিয়ে কর, সুন্দরী সুন্দরী মেয়েদের তো কাকুরা নিয়ে যাইতিছে পাশে বুঝনি। ভাই এখানে মিছিল চলতেছে, বিড়ির দাম বাড়লো কেন? ভাই বাঙালি বলে কথা, ভাত সাত দিন না খেয়ে থাকতে পারবে কিন্তু বিড়ি একদিন না খেয়ে থাকতে পারবে না।
মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক।
ভাই আমিও তো তাই কই, ইংলিশে কোনোদিন ফেল যায়? সবাই তো এখন শুধু ইংলিশের উপরেই আছে, অন্যজনের সাথে চ্যাটিং করে।
হ্যাঁ কেন অবাক হবে না, আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে, সব ইংরেজিতে চ্যাটিং করে।
ভাই কথাটা যে বলছে একদম সত্য।
ওই মেয়েটা কি করে ইংরেজিতে ফেল করে আমাকে বুঝাই দেন তো।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
আচ্ছা একটা প্রাইভেট ইস্যুতে যাচ্ছি ভাইয়া, দুই বউকে গভীর রাতে কিভাবে ভাগ করে নেন?
কি বলছিস তুই?
আসলে ভাগ করার বিষয়টা এটা ইতিমধ্যে সবাই জানে, তারপরে যেহেতু জিজ্ঞেস করতেছেন আবার বলতেছি।
হ্যাঁ ভাই আবার একটু বলেন, আমরা তো জানি না।
আমরা সারাদিন একসাথে থাকলেও আমরা রাত্রে আলাদা আলাদাই থাকি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এটা আসলে সবারই একটা প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, চাইলেও আমরা তিনজন একসাথে থাকতে পারি না, তবে মাঝে মধ্যে আমরা একসাথে থাকি। যেমন দেখা গেছে আমরা হয়তো কোনো মুভি টুভি দেখতেছি, ঘরে শুয়ে শুয়ে দেখা গেছে ঘুমিয়ে গেলাম, তখন একসাথে।
ভাই আপনি তো এক মিনিট, আপনি তো রাজকপাল আপনি।
এটা কোনো কথা?
দেখ বন্ধু আমরা একটা করে পাই না, এ দুইটা করে চালাইতেছে।
আরে
তো বেসিক্যালি মেয়েদেরকে কাবিন দিয়ে বিয়ে করে, কিন্তু আমার একটা থিওরি হচ্ছে আমি ছেলেদেরকে কাবিন দিয়ে বিয়ে করব।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
লাস্ট গুগলে কি সার্চ দিয়েছিলেন? লাস্ট গুগল সার্চ করা হয়েছিল, এখন মনে নেই।
ভাই গুগল হইছে সবারই ইমোশন, ওটা কি আর সবার কাছে বলা যাবে তাই না?
সেলিব্রিটি হওয়ার জন্য নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা কি করে এখন সুগার ড্যাডিদেরকে বিয়ে করে। এমন কিছু করবেন কি? না, পারলে সুগার মামি হয়ে যাব। সুগার মামি।
বন্ধু অনেকদিন পর মনের মতো একটা মাইয়া পাইছি, চল নিয়ে আসি।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর। চল চল, हम ফার্স্ট हम ফার্স্ট हम ফার্স্ট, গাড়ি চালা গাড়ি চালা।
চল হ্যান্ডেল মারি। ও রে এত টেনশন, কম বাজারে ঢোকা শিখিয়েছি না, এবার তোকে হ্যান্ডেল মারাটাও শিখিয়ে দেব।
ভাই এই জন্যই তো বলি এত ছোট ছোট পোলাপান ক্রোম ব্রাউজারে যায় কি উকটায়। এখন সেন বুঝতে পারলাম যে যায় কি উকটায়।
কার মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা।
ভাই এত যাবত আমলিকের তা খাইছে, এত সহজে কি আর ভোলা যায়? তাই তো বক্তব্য শেষে এসে পড়ে। ভাই তোর কপাল ভালো, এখনো তুই পেটন খাস নাই।
আমি আমার মেয়ের কাছে মাপ চাইলাম যে আমাকে দেশে ফিরতে হবে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আমাকে মাফ করে দিস মা, আমি যাই, কারণ আমার ভিতরে মামলা যখন দিয়েছে আমি তখন ফিরবই, আমি মোকাবেলা করব।
ভাই এরপর আমাদের পাবলিকের মতামত। শেখ হাসিনা পলানের পর থেকে এদের কি অবস্থা হয়েছে একটু দেখুন। ভাই এটাই হয়েছে আসল মিছিল, আশপাশ থেকে কোনো ব্যাড সাউন্ড আসবে না,
মানে
কোনো দর্শক নাই, সেজন্য কুকুরে কি দেখাইতেছে। আরে বন্ধু নাচ দেখবার যাবি নাকি? চল। আমার দুই লচ্চা বন্ধু যখন লিচু পাড়ার জন্য মেয়েদেরকে সাহায্য করে, তারপর কি হয় দেখুন। ভাই মেয়ে আছে লিচু পাড়া নিয়ে, আর তার ডাব নিয়ে যে গবেষণা চলতেছে এটা তো আর সে জানে না। পাগারে যে ফালায় দিল সেটা তোমার কোন বন্ধু হতে পারে একটু কমেন্টে বললো তো। ভাই আমি কিছু একটা দেখলাম, আপনারা কি কিছু দেখছেন? ভাই ডাবের ভেতর পানি ময়লা পানি না যায় সেজন্য দেখেন ধরে আসিল। বন্ধুর শ্বশুর বাড়িতে যাইতে এই ব্রিজটা পার হওয়া লাগে, তারপর বন্ধুর এই অবস্থা।
বাঙালি বুঝেননি? তাহলে কোন আপনি কোন কত দিতাম? আপনি কোন?
ভাই আইফোন বিক্রি করতেছে, বলেন তো আপনারা কত দিতে পারে?
আপনি কোন না ভাই?
ভাই আপনি কোন? আপনার মাল
না আমি কোন, আপনি কত দিবেন এটা কোন?
একদম কই ভাই, দাম পঞ্চাশ টাকা দিন।
কোন কোন?
ভাই একটা আইফোনের দাম পঞ্চাশ টাকা, অনেক টাকা তাই না? ভাই এই গানটা এদের সাথে একদম মিল খায় তাই না?
ভাই গোড়ায় মনে মনে কইতিছে যে এ খানকি মাগি কখন আমার পিঠ থেকে নামবো।
আচ্ছা রিয়াদ, সকালে ঘুম থেকে ওঠার পর তোমার পক্ষী কেমন হয়ে থাকে, এরকম নাকি এইরকম?
ভাই এইটা কোনো কথা?
জিমি, কি আজে বাজে প্রশ্ন করতেছো? রিয়াদ, তুমি যদি এই প্রশ্নের উত্তরটা দিতে পারো তাহলে এই ব্যাগে থাকা দশ মিলিয়ন ডলার তোমার হয়ে যাবে।
ভাই তাহলে তো বলাই যায় তাই না, কারণ এখানে অনেক টাকার ব্যাপার।
এরকম।
ভাই আমি আপনাদের একটা কথা বলতাছি, আপনাদেরটা সকালবেলা কেমন থাকে?
কি বলছিস তুই?
তোমরা তো গরিব, কখনো এইসব খাবার চোখে দেখছো?
আরে আমি তোমাদেরকে বলতাছি, বলেন তো খাবারের মধ্যে কি কি নিছিল? ওই একদম পিছাবি না, তোরা তোর খাবারের দিকে চাই আসিলি না, আসিলি ওই দিকে চাই আর, তাই না? আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও কাকে নিয়ে চান একটু কমেন্টে বলে যান, ঠিক আছে? আর যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।